এই জালিমের বাপের নাম আরেক জালিম।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এক্সপ্রেস হাইওয়ের টোল প্লাজার নাম পরিবর্তন রাখা হলো নবীর নামে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টিকারযুক্ত গাড়িতে বস্তা ভর্তি টাকা উদ্ধার। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃহস্পতিবার সন্ধ্যায় ভাঙ্গা ও ধলেশ্বরী ঢাকা ভাঙ্গা হাইওয়ে এক্সপ্রেস সড়কের দুইটি টোল প্লাজার নাম পরিবর্তন করেছেন একদল মানুষ। শত শত মানুষ জড়ো হয়ে টোল প্লাজার নাম পরিবর্তন করে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক্সপ্রেস ওয়ে নাম লিখে সাইনবোর্ড লাগিয়ে দেয়। ভাঙ্গা ও ধলেশ্বরী দুইটি টোল প্লাজার পূর্বের নাম ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ হাসিনার সরকার পতনের পর গত ৫ আগস্ট সন্ধ্যায় শত শত জনতা বঙ্গবন্ধুর নামের সাইনবোর্ড ভেঙে ফেলেন। বৃহস্পতিবার সন্ধ্যায় একদল হুজুর ভেঙে ফেলা সাইনবোর্ডের স্থানে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর নাম লিখে সাইনবোর্ড লাগিয়ে দেয়। এই বিষয়ে স্থানীয় সাধারণ জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ বলেছেন, যেহেতু বঙ্গবন্ধু দেশ স্বাধীন করেছেন, তার নামটা থাকলেই ভালো ছিল। বেশিরভাগ লোকজন বলেছেন, যেহেতু মুসলমানের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, সেহেতু তার নামটাই উত্তম হয়েছে। আবার কেউ কেউ বলেছেন, এই নামটি রাখার পর দল পরিবর্তন হলেও এই নামটি আর কেউ মুছতে পারবে না বা মুছতে সাহস পাবেন না, কারণ মুসলিম দেশ, তাছাড়া নবীর নাম, তাই আর কোনো পরিবর্তন হবে না। এই বিষয়ে নাম প্রকাশ না করার শর্তে টোল প্লাজার দায়িত্বরত এক আনসার সদস্য জানান, ভাঙ্গা ও ধলেশ্বরী দুটি টোল প্লাজায় দায়িত্বে থাকা কোম্পানি দুই একদিনের মধ্যে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর নামের সাইনবোর্ড লিখে টানিয়ে দেবে। বর্তমান পরিস্থিতির কারণে দুটি টোল প্লাজা থেকে টোল নেওয়ার কার্যক্রম বন্ধ রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টিকারযুক্ত গাড়িতে বস্তা ভর্তি টাকাসহ এক ব্যক্তিকে আটক করেছে ছাত্র জনতা। বুধবার বিকেল 3:30টায় রাজধানীর উত্তরায় হাউস বিল্ডিং এলাকার ঢাকা ময়মনসিংহ সিগন্যালে আটক করা হয় গাড়িটিকে। ঢাকা মেট্রো ঘ 15-1581। সেখানে সড়কে শৃঙ্খলার দায়িত্ব পালন করা একজন শিক্ষার্থী জানান, গাড়ির ভেতর বস্তা দেখতে পেয়ে সন্দেহ হয়। পরে আমরা সেটি খুলে টাকা দেখতে পেয়ে গাড়িটিকে আটক করি। এ সময় গাড়িতে থাকা মাসুদ আলম নামের একজনকে আটক করে উত্তরা টাউন কলেজে নিয়ে যাওয়া হয়। বিকাল 4টা 50 মিনিটে স্থানটিতে সেনাবাহিনী প্রবেশ করে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শুরু করে। গাড়ি আটক করা হলেও এর চালক পালিয়ে গেছেন। উত্তরা টাউন কলেজের প্রশাসনিক কর্মকর্তা সাখাওয়াত হোসেন গণমাধ্যমকে বলেন, গাড়িতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টিকার রয়েছে। ওই ব্যক্তির টাকাগুলো নিজের অফিস কর্মচারীদের বেতনের টাকা বলে দাবি করেছেন। বস্তায় 2.5 কোটি টাকা ছিল বলে জানিয়েছেন ওই ব্যক্তি।